যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্যালেস্তাইন আর কাশ্মীরকে এক আসনে রেখে প্যালেস্তাইনেরও ফ্রিডম দাবি করছে, একই সাথে কাশ্মীরের ফ্রিডম দাবি করছে। আমরা তো বলছি কাশ্মীর তো ফ্রি। উনিশশো সাতাত্তর উনিশশো সাতচল্লিশের পনেরোই অগাস্ট দেশ যখন স্বাধীন হচ্ছে, তার সাথে তো কাশ্মীরও স্বাধীন হচ্ছে। কাশ্মীর তো ভারতবর্ষের অঙ্গ, এটা তো অস্বীকার করার জায়গা নেই। আমাদের যে বঙ্গদেশ, একসময় বাংলাদেশ, পাকিস্তান সবই তো ভারতবর্ষের মধ্যেই ছিল, পরবর্তীকালে বিভাজন হয়েছে, সে যেই সেই ইতিহাসে আমি যাচ্ছি না। তো তার মধ্যে আমার কাশ্মীর তো আমার দেশের অঙ্গ। আমি যদি দেশের উত্তর ভাগকে, যেটা আমার দেশের ওপর দিকে অবস্থিত, আমার শরীরের ওপর দিকে আছে আমার মস্তিষ্ক, তাহলে আমি যদি কাশ্মীরকে আমার দেশের মস্তিষ্ক ধরি আর তাকে যদি আমি দেশ থেকে বিচ্ছিন্ন করে দিই, তাহলে তো আমার দেশ ভারতবর্ষ মস্তিষ্কবিহীন হয়ে যাবে। এটা আমরা হতে দেব না। এটা সম্পূর্ণ জঙ্গি মানসিকতা, দেশবিরোধী মানসিকতা। যারা দেশকে জাতি, ধর্ম, বর্ণের নির্বিশেষে ভাগ করতে চায়, যারা জাতিগত দাঙ্গা লাগাতে চায়, যারা ধর্মীয় দাঙ্গা লাগাতে চায়, উস্কানি দেয়, আমাদের লড়াই যেমন তাদের বিরুদ্ধেও আছে, একই সাথে যারা দেশের সার্বভৌমত্ব এবং দেশের অখণ্ডতাকে ভাঙতে চাইছে তাদের বিরুদ্ধেও আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই যেমন করব, একই সাথে বারবার বলছি প্রশাসনের কাছে আমাদের অনুরোধ এবং দাবি একাধারে যে এদের বিরুদ্ধে বা দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা গ্রহণ করা হোক। অনেক সৌজন্যতা হয়েছে, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় মাওবাদী দমন করেছেন পশ্চিমবাংলায়, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় জঙ্গলমহলে কিষেনজিকে দমন করেছেন, কিষেনজিকে ঠান্ডা করেছেন, অশান্ত জঙ্গলমহলকে অরণ্য সুন্দরীর রূপ দিয়েছেন, সেভাবেই এবার অশান্ত যাদবপুরকে এই ইন্দ্রানুজ বা তথাকথিত যারা যারা আরএসএফ টারএসএফ যে সমস্ত নিষিদ্ধ সংগঠনগুলো আছে তাদের হাত থেকে মুক্তি দেওয়া হোক, যাদবপুরের হৃত গৌরব পুনরুদ্ধার করা হোক, এবং সেটা যদি কেউ করতে পারে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন প্রশাসনই পারবে।
আমার প্রশ্ন আর একটা, যে এতদিন তো যাদবপুরে দেশদ্রোহীদের চাষ হচ্ছিল, কিন্তু রাজ্য প্রশাসন, রাজ্যের পুলিশ কি করছিল?
না দেখুন, যাদবপুরে দেশদ্রোহীদের চাষ হয়েছে, কিন্তু এটা প্রকাশ্যে আসে কিছু কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে। আমি আপনাকে উদাহরণ দিতে পারি, দু হাজার পাঁচ সালে বুদ্ধদেব ভট্টাচার্যের আমলের যে রাজ্য সরকার, তারা যাদবপুরে চার থেকে পাঁচজন পড়ুয়াকে নিলম্বিত করে, সাসপেন্ড করে। তার বিরুদ্ধে একটা একটা ছাত্রদের আন্দোলন গড়ে উঠেছিল, শান্তিপূর্ণ আন্দোলন। সেখানে পুলিশ পাঠিয়ে সেই আন্দোলনকে নিরস্ত করা। বা ধরুন দু হাজার দশ সালে যাদবপুর বিশ্ববিদ্যালয় সমাবর্তনে যখন তৎকালীন মুখ্যমন্ত্রী প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য তিনি উপস্থিত হন, তার বিরুদ্ধেও একই ধরনের স্লোগানিং, একই ধরনের আন্দোলন সংগঠিত করা হয়, যেটা ব্রাত্য বসুর বিরুদ্ধে হয়েছে। বা তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে যাদবপুরে যে হোক কলরব, সেটাও তো কারোর অজানা নয়। কিন্তু প্রতি ক্ষেত্রে মুখ্যমন্ত্রী শুধুমাত্র ছাত্রছাত্রীদের স্বার্থে সৌজন্যতা দেখিয়েছেন। শিক্ষাঙ্গনের পরিবেশকে তিনি কখনোই কলুষিত হতে দেননি, বা তার নেতৃত্বাধীন রাজ্য সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তার ওপর আঘাত হয়েছে। প্রায় তিন হাজার পাহাড় থেকে সাগর, প্রায় তিন হাজার অধ্যাপক, অধ্যাপিকা, অশিক্ষক কর্মী তারা উপস্থিত হয়েছিলেন যাদবপুরের ওয়েবকুপার সম্মেলনে, তাদের ওপর আক্রমণ হয়েছে। তা সত্ত্বেও কিন্তু তিনি প্রশাসনকে ভেতরে ডাকেননি। কেন? ছাত্রছাত্রীদের স্বার্থে, যারা যাদবপুরের প্রাইমারি স্টেক হোল্ডার তাদের স্বার্থে। কিন্তু ছাত্রছাত্রীদের বেশে একদল মাওবাদী ঘোষিত জঙ্গি নিষিদ্ধ সংগঠনের সাথে যুক্ত লোকজন, তারা যদি মনে করে আমরা রাজ্য সরকার এবং প্রশাসনের এই সৌজন্যতাকে তাদের দুর্বলতা মনে করে যেমন চায় তাই করব, তাহলে সরকার বাহাদুর যা করতে পারেন, তার হাতে যা ক্ষমতা আছে সেই ক্ষমতা প্রয়োগ করা হোক। আমি আগেও যেমন বললাম, বাংলাকে যেভাবে মাওবাদী মুক্ত করা হয়েছে, যেভাবে আর আপনার আমার লালগড় যেতে ভয় লাগে না, যেভাবে আপনার আমার আমলাশোল যেতে ভয় লাগে না, যেভাবে আপনার আমার ঝাড়গ্রামে ঘুরতে যেতে ভয় লাগে না, সেই পরিস্থিতি তো এই রাজ্য সরকারই তৈরি করেছে। সেটা যেভাবে যে পদ্ধতিতে তৈরি হয়েছে, প্রয়োজন পড়লে সেই পদ্ধতি অ্যাপ্লাই করা হোক, কিন্তু তাতে সাধারণ ছাত্রছাত্রী যাদের সংখ্যার বেশি, এই মাওবাদী জঙ্গি দেশবিরোধী যারা আছে তাদের সংখ্যা স্বল্প, সাধারণ ছাত্রছাত্রী যারা দেশের পক্ষে আছেন, যারা ওখানে প্রকৃত অর্থেই শিক্ষা গ্রহণ করতে গেছেন তাদের সংখ্যা বেশি, তাদেরও যেন কোনো সমস্যা না হয় এটাও মাথায় রাখতে হবে।